সারা বাংলাদেশ 25 লিটার গ্যারান্টি ভাই।
সারা বাংলাদেশ 25 লিটার।
জি জি, দর্শক ভাইরা 7 দিন থাকি আমার বাসায় দহন করে বুঝে নিতে পারবে, সমস্যা নাই।
আর দর্শককে বুঝাই দিতে হবে কিন্তু ভাই, 7 দিন থাকে দহন করে বুঝে নিতে পারবে।
জি,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো শুরুতে দর্শকদের পরিচয় ঠিকানাটা একটু বলবেন।
পরিচয়টা, আমার নাম মোহাম্মদ ওয়াসিম, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে আমার খামারটা, বুঝছেন।
তো আপনি তো আজকে আমাদের চ্যানেলের নতুন ভাই,
জি, আমার এই গাভীটা আসলে ভাই আমার বাড়ির পালা গরু, বুঝছেন। আমি মানে গরুটা 2-3 বছর ধরে লালন পালন করেছি, গাব করেছি, বাচ্চা বাইর করেছি, এখন মানে বেচার উপযুক্ত আর কি। দুধ মুধ সব চলে আসছে, বুঝছেন। এখন মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাবে, কোনো সমস্যা নাই।
নিতে পারবে তাই তো?
জি
তো একটাই গাভী দেখাবেন আজকে?
জি, একটা গাভী দেখাবো, আরো আছে এগুলা মানে পরবর্তী দেখাবো, বুঝছেন, ওগুলা রেডি হয় নাই।
তো দুধ একটাই দুধের গাভী, দুধ কেমন হবে ভাই?
যে একটাই দুধের গাভী, দুধ মানে এখনো পরিপূর্ণ দুধ আসে না, এখন 17-18 দুধ আমি পাচ্ছি, 25টা গ্যারান্টি থাকবে, বুঝছেন। দুধ মানে কাল বাচ্চার বয়সই 6 দিন হয়েছে।
তো আমার দর্শক চাই আপনার থেকে কয়েকদিন পর দুধ এসে দেখে শুনে বুঝে নিতে পারবে তো ভাই, সে সুযোগও আছে।
জি, কোনো সমস্যা নাই। জি, সেই সুযোগ আছে।
আচ্ছা ভাই, তো গরুটা দেখায় দর্শকদের।
জি দেখান,
ভাই ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা কিউট সাদা কালো প্রিন্টের গাভী নিয়ে আসছে, সাদার সংখ্যাটাই বেশি। কি জাতের ভাই এটা?
এটা একবারে হলস্টাইন ফ্রিজিয়ান মানে হাই পার্সেন্ট, বুঝছেন ভাই।
হলিস্টাইন ফ্রিজিয়ান।
জি, এগুলা হাই পার্সেন্ট, মানে এর ভেতর কোনো ডুপ্লিকেট নাই।
মাশাআল্লাহ, দর্শক দেখে। বয়স কয় দাঁত ভাই?
বয়স 4 দাঁত, প্রথম বাচ্চা।
4 দাঁত, প্রথম বাচ্চা দিছে।
জি,
মাশাআল্লাহ, দর্শক গাভীটা দেখতে পাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল একটা গাভী দেখে মনে হচ্ছে ভাই।
বিশাল বডি, বুঝছেন ভাই।
মাশাআল্লাহ, দর্শক
দর্শক এটা সরজমিনে আসলে বুঝতে পারবে কি
দেখতে পাচ্ছেন। ওলান পালান দেখাই ভাই একটু।
বিশাল উলান, বুঝতে পারছেন। দর্শক ভাইদের দেখান, একবারে ছাদ না করো, মা বোনেরা সবাই দহন করে খেতে পারবে, বুঝেছেন, কোনো সমস্যা নাই।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। দুধ পাচ্ছেন কেমন ভাই এই গাভীটার থেকে?
দুধ 17-18 পাচ্ছি, বুঝছেন, এখনো পরিপূর্ণ দুধ আসে নাই, 25টা গ্যারান্টি থাকবে।
25টার গ্যারান্টি।
জি, পুরা বাংলাদেশ 25টা গ্যারান্টি থাকবে, দুধ এখনো পরিপূর্ণ আসে নাই।
আর দর্শক বোঝাই দিতে হবে কিন্তু ভাই।
জি,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন রোলাল পালাল তো খুবই বিগ সাইজ রোলাল পালাল হয়েছে, দর্শক দেখতে পাচ্ছেন।
বিগ মানে ভাই এগুলা আমি গরুটা যারা চেনে, বুঝছেন,
মাশাআল্লাহ, সুন্দর একটা গাভী 25-এর গ্যারান্টি দিলেন মাশাআল্লাহ।
জি, দুধ এখনো পরিপূর্ণ আসি নাই বুঝছেন ভাই। মানে যাকে জাত দলে দেন, গলাটা দেখেন কোনো লাভই আছে না, কোনো কম্বল আছে না, কানগুলা ছোট, শিংগুলা ছোট বুঝছেন।
ঝোল কম্বল দাবি কিচ্ছু নাই
একবারে মানে হাই পার্সেন্ট হলস্টাইন ফ্রিজিয়ানের যেগুলো একবারে হাই পার্সেন্ট বলে বুঝছেন, এইটা সেই জাত।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন সচরাচর এমন গরু কিন্তু খুবই কম দেখা যায় এমন পার্সেন্টের গাভী।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন। আর ওলাল পাল্লাল তো অনেক বিগ সাইজের ওলাল পাল্লা হয়েছে ভাই
একবারে মানে কাঁচা গরু বুঝছেন, খামারের ভাইরা যে কোনো জায়গায় লিজে 10 বছর খামারে বাইদি পালতে পারবে, কোনো সমস্যা নাই।
মাশাআল্লাহ। সাথে বাচ্চাটা একটু দেখাই দিই ভাই,
10 বছর দহন করে দিবি। বাচ্চাটা দেখান, বাচ্চাটা মাছটা আরো ভালো পার্সেন্ট পাইছে বুঝছেন।
কি বাচ্চা হয়েছে ভাই?
একবারে এডিএল জাতের হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চারা বকনা বাচ্চা বুঝছেন।
বকনা বাচ্চা, খুবই একটা ডিমান্ডের বাচ্চা হয়েছে।
জি জি, বাচ্চাটা বয়স আজ 6 দিন হয়েছে বুঝছেন। বাচ্চা এখনো মানে কিছুই এখনো লাভই পড়ে না, এই দেখেন লাভই
বাচ্চা 6 দিন বয়স। জি জি ভাই, এখন লাভই শুকায় না। দর্শক দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল একটা গাভী মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী।
মাথা হয়েছে।
তো এটা ছিল ভিডিওতে 1 নম্বর ভাই।
জি, আজ একটা গরুই দেখাবো, খামারে গরু আরো আছে বুঝছেন, ওইগুলা রেডি হয় নাই, এই একটা গরুই রেডি হয়েছে বুঝছেন, এই একটা গরুই দেখাবো।
একটা রেডি হয়েছে, একটাই দেখাই দিবেন। তো এটা যদি আবার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
এটা কোনো দর্শক ভাই নিলে 3,10,000 টাকা দাম থাকবে বুঝছেন।
3,10,000।
জি, সীমিত সুযোগ আছে বুঝছেন।
দরদামের সুযোগ আছে ভাই, সীমিত দরদাম করে নিতে পারবে।
এই একই গরু আবার কমে দিবেন বুঝছেন, কিন্তু এরম জাতমান এরম দুধ মানে সুস্থ সবল গরু কেউ দিবি না এরকম।
এমন পার্সেন্টের গরু পাওয়া খুবই কষ্টকর
আমার বাড়ির ধরেন আর বাড়ির পালা গরু, এই গরু গাবে আমি কিনেছিলাম বুঝছেন ভাই, বাচ্চা আমার বাড়ির ডেলিভারি দিছি, কোনো সিটারি পাবে না বুঝছেন।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। দাম চালেন
3,10,000 টাকা।
3,10,000 টাকা।
জি
এরপরে দরদামের সুযোগ আছে
জি, সীমিত সুযোগ আছে, আমরি না বুঝছেন।
মাশাআল্লাহ। এই পাশ থেকে একটু দেখাবো ভাই।
জি
দর্শক এই পাশ থেকে গাভীটা দেখতে পাচ্ছেন, মাজাটা অনেক ভারী মাজা, ডাবল বডি। দর্শক দেখতে পাচ্ছেন কতটা কোয়ালিটিফুল গাভী। গাভীটা কাছে না আসলে বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল গাভী
জি, দর্শক ভাইদের বলবো আপনারা সরজমিনে আসেন বুঝছেন, আসি দহন করি গরুটা কতদিন পরে 9-10 ফিট লম্বা হাইটে এদিকে আছে বুঝছেন ভাই, আবার লম্বা 5 ফিট 7-8 ইঞ্চি হবে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল একটা গাভী। তো একটু হাঁটায় চলায় দেখা দিও ভাই গাভীটা
জি জি, হাঁটায় চলায় দর্শক ভাইদের দেখান, কোনো ডিফিট নাই বুঝছেন ভাই। আমার বাড়ির ধান গাবে আমি কিনেছিলাম এই গাবিটা বুঝেছেন, আমার বাড়ির ধান বাচ্চা ডেলিভারি করেছি, এখন ধরেন পুরা বাংলাদেশে এ গরু দেওয়া যাবে, কোনো সমস্যা নাই এখন।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা হাঁটায় চলায় দেখা দিচ্ছি, উলান পালান হাত পাও সব দিকে এক কথা পারফেক্ট আছে মাশাআল্লাহ। ঠিক আছে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা খুবই সুন্দর একটা চমৎকার গাভী দেখালাম,
আরে যে দুধের ভ্যান গুলা দেখান ভাই, এই দেন দর্শক ভাইরা যারা গাভী চেনে এই দেখেন, এগুলা না থাকলে দুধ কমতে না আসবে বুঝেছেন।
একবারে ভাসিয়ে আছে দুধের ব্যান মাশাআল্লাহ।
জি, এ দেখেন রগ মগ গুলা দেখেন, দুধ পরিপূর্ণ আসে না ভাই, পরিপূর্ণ দুধ আসলে পালানে মানে জায়গা দিতে পারবে না, এই তোর মান পালানো হয় বুঝছেন।
দর্শক
এ দেখেন এখনো জায়গাটা দেখেন বুঝেছেন।
মাশাআল্লাহ। আর অনেক সাধনা আছে তো
সাধনা মানে এক মা বোন দোয়ান করবে, কোনো একটা পা তুলবে না বুঝেছেন।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন অনেক স্বাদ না অনেক।
এ দেখেন জি
তো এই আজকে তো একটাই দেখাবেন ভাই,
জি, একটা গাভী রেডি হয়েছে, একটা গাভী দেখাবো।
তো এই গাভীটা নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে আমার খামারটা, বুঝছেন? ওয়াসিফা dairy farm. দর্শক ভাইরা আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আমার সাথে আসতে পারবে, বুঝলেন?
নাম্বারে ফোন দিলেই তো হবে, তাই তো ভাই?
জি, ফোন দিলে হবে, হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে।
টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন ভাই?
টাকা পয়সা কোনো পকেটে করে নিয়ে আসা লাগবে না, সব ব্যাংকের মাধ্যমে লেনদেন হবে। গাড়ি ভাড়াটা খালি আসবেন, নিয়ে আসে আমার বাড়ি 2-4 দিন থাকি দুধ দহন করে দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে বুঝে নিতে পারবে।
জি
তো আজকে তো এ পর্যন্তই ভাই।
জি, আজকে এই পর্যন্ত।
তো সময় দিলেন ভাই, সবাই দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।